আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছের আপডেট কিন্তু তোমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পাচ্ছ। তো আজকে আমি কথা বলার চেষ্টা করবো গুচ্ছের প্রস্তুতি, কবে ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে এবং কোথায় ভর্তি পরীক্ষাগুলো হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। জাস্ট তোমাদের প্রথমে যেটা অনুরোধ করবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। কারণ হচ্ছে তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লে লিস্টে কিন্তু আমাদের ইউনিভার্সিটি এডমিশন অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা জিএসটি ক্লাসগুলো দেওয়া হচ্ছে। তো প্রথম যে কথাবার্তা বলবো, কবে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, এটা তোমাদের মধ্যে অনেকজনের প্রশ্ন। তো যদি কথা বলি, মোটামুটি কালকেই কিন্তু জানা যাবে, অর্থাৎ 1 জানুয়ারি জানার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ কবে ভর্তি পরীক্ষাটা হবে। তো যদি মোটামুটি একটা হিন্টস বা ধারণা দেওয়া যায়, তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে ভর্তি পরীক্ষাটা হতে পারে হচ্ছে এপ্রিলের লাস্টে। কি হলো কলমের, এপ্রিলের হতে পারে, এপ্রিলের লাস্ট বা মে মাসে। কি এপ্রিলের লাস্টে বা মে মাসে এই গুচ্ছ ভর্তি পরীক্ষা সেটা কিন্তু হওয়ার খুবই খুবই সম্ভাবনা রয়েছে। জাস্ট তোমরা যেটা করতে হবে, এই প্যানিক না খেয়ে এখন তোমাদের প্রিপারেশনটা ভালো মতন নিতে হবে। যদি প্রিপারেশনটা ভালো মতন নিতে পারো তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা খুবই খুবই সহজ হয়ে যাবে। কোথায় ভর্তি পরীক্ষাটা হবে এর আগে তোমাদের বলতে চাই, কারণ হচ্ছে গুচ্ছের যে ভর্তি প্রস্তুতি সেটা কিন্তু খুবই সহজ, তোমরা যদি একটু ভাবে টেকনিক ভাবে নিতে পারো। সেই জন্য আমাদের কিন্তু জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস, কারণ হচ্ছে যে এখানে তোমরা কিন্তু এই বেসের মধ্যে গুচ্ছের প্যাটার্ন অনুযায়ী পড়তে পারবে। টপিকগুলো তোমরা দেখতে পারতেছো আমাদের স্ক্রিনে, এবং কিভাবে ক্লাসগুলো হবে এখানে তোমাদের রেকর্ডিং ক্লাস থাকবে, সরাসরি কথা বলার সুযোগ থাকবে, এবং হচ্ছে যে এখানে যেটা মেইন বিষয়টা হচ্ছে প্রতিদিন পড়া দেওয়া হবে, প্রতিদিন পড়া নেওয়া হবে। আর যারা শুধুমাত্র এক্সাম বেশি ভর্তি হতে চাও বাংলা, ইংলিশ এবং জিকে, তারাও কিন্তু 199 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারো। বিস্তারিত যে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কিন্তু যোগাযোগ করলেই হবে। তো দেখো কোথায় ভর্তি পরীক্ষাটা হবে। কোথায় ভর্তি পরীক্ষা বলতে এটা হচ্ছে যে তোমার এলাকার মধ্যে বা তোমার জেলার মধ্যে যে বিশ্ববিদ্যালয়টা থাকে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে হয়ে থাকে। মানে মেইন বিষয়টা হচ্ছে যে এখন মনে করো 20টা বিশ্ববিদ্যালয় আছে, তো 20টা বিশ্ববিদ্যালয় গিয়ে তোমাকে বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি পরীক্ষাটা দিতে হবে। মনে করো আমার বাসা কোথায়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে, বা আমার বাসা ময়মনসিংহ, বা আমার বাসা ত্রিশাল। তো সেই দিকে বিবেচনা করে আমি কেন্দ্রটা দিব কোথায়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তুমি কোথায় ভর্তি পরীক্ষাটা দিবে সেটা তোমার উপর চয়েস করবে। যেটা সুবিধা হয় সেটা হচ্ছে তোমার এলাকার মধ্যে বা তোমার জেলার মধ্যে বা তোমার বিভাগের মধ্যে যদি গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয় থাকে, অবশ্যই থাকবে, তো সেই জায়গায় গিয়ে কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষাটা দিতে হবে। এখন যদি বলি ভর্তি প্রস্তুতির কথা, ভর্তি প্রস্তুতির জন্য আমি যে বিষয়টা এখানে মাথায় রাখতে হবে, প্রথমে তোমাকে যে কোনো গুচ্ছের একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলো, কারণ হচ্ছে প্রশ্ন ব্যাংক তোমাকে রাস্তা দেখাতে সাহায্য করবে। প্রশ্ন ব্যাংক তোমাকে রাস্তা দেখাতে সাহায্য করবে, কারণ হচ্ছে রাস্তা দেখাতে কি সাহায্য করবে, কিভাবে ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য, অর্থাৎ তোমাকে প্রশ্ন ব্যাংক যখন তুমি দেখবে তখন দেখতে পারো প্রশ্ন কিভাবে আসে। তুমি এক জায়গায় যাবা, তুমি ওই জায়গায় রাস্তায় চেনো না, তাহলে তুমি ওই জায়গায় যেতে পারবা না, যেতে পারবা না। অর্থাৎ তোমাকে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংকটা অবশ্যই দেখতে হবে। আমি বলতেছি না যে একে প্রশ্ন ব্যাংক একেবারে শেষ করে ফেলো, এরকম না। প্রশ্নের প্যাটার্নটা তুমি দেখো, প্রশ্নের প্যাটার্নটা যদি তুমি দেখতে পারো, ধরতে পারো, তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। আবারও বলতেছি, যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে, প্রশ্নের কৌশলটা বুঝতে হবে, কোথায় থেকে প্রশ্ন আসে, কোথায় থেকে প্রশ্ন আসে না, সেই বিষয়ে যদি দেখতে পারো তাহলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তোমার জন্য সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। 2 নম্বর যে কথাটা বলবে সেটা হচ্ছে তোমাকে একটা রুটিন তৈরি করা। রুটিন যদি তৈরি না করো তাহলে তোমাকে হবেই না। অর্থাৎ তোমাকে তিনটা ধাপে, অর্থাৎ এখানে সকাল, তোমাকে দুপুর, দুপুর অর্থাৎ বিকাল, আর হচ্ছে রাতকে আইডেন্টিফাই করতে হবে। রাতকে আইডেন্টিফাই করতে হবে, সকাল, দুপুর এবং রাতকে আইডেন্টিফাই করতে হবে। আমি মনে করো সকালে তোমাকে মুখস্থ পাঠ, কি মুখস্থ পাঠ, মুখস্থ পাঠ। দুপুরে কি পড়লে, অর্থাৎ সকালের 9টা বা 10টার মধ্যে মুখস্থ পাঠ পড়লে বাংলা, ইংলিশ, জিকে। দুপুরের আগে তুমি পড়লে কি ইংলিশ গ্রামার, কি ইংলিশ গ্রামার, এভাবে পড়লে। আবার এই বিকালে কি পড়লে, মনে করো জিকে পড়লে, রাত্রে কি পড়লে বাংলা পড়লে। এবং তোমরা কিভাবে এইগুলো পাবে সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকের যে সাজেশনটা ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই দিব। সেই সাজেশন যদি তোমরা ফলো করতে পারো ইনশাআল্লাহ গুচ্ছের মধ্যে চান্স পাওয়া তোমাদের একটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং এই জন্যই হচ্ছে তোমরা যদি আরো ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, এই জন্যই কিন্তু তোমাদের জিএসটির যে এডমিশন আমাদের কোর্সটা রয়েছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ইফেক্টিভ হবে এবং 100% কমন পাবে ইনশাআল্লাহ, যদি তোমরা তোমাদের মতো করে প্রস্তুতিটা, অর্থাৎ আমরা যেভাবে বলি সেভাবে যদি পরিশ্রমটা করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।